মনে করুন আপনার ফোন চুরি হয়ে গেল বা হারিয়ে গেল, তাহলে কোনো ব্যক্তি যদি আপনার ফোনটা পেয়ে থাকে, তাহলে আপনার ফোনে যে সিম কার্ডটা লাগানো থাকবে সেই সিম কার্ডটা কিন্তু কোনো অসাধু ব্যক্তির হাতে যদি পড়ে, তাহলে কিন্তু ওই ব্যক্তি অসৎ কাজে আপনার সিমটা ব্যবহার করতে পারে। তা আপনি এই ছোট্ট সেটিংসটা করে রাখুন। আপনার ফোন যদি হারিয়ে যায় বা আপনার সিম কার্ড যদি হারিয়ে যায়, তাহলে ওই ব্যক্তি অন্য কোনো ফোনে আপনার সিমটা লাগিয়ে কখনোই ব্যবহার করতে পারবেন না। ভীষণ গুরুত্বপূর্ণ একটা বিষয়। চলুন দেখে নিই। প্রথমে আপনারা ফোনের সেটিংসটা ওপেন করবেন। ঠিক তারপরে এখানে উপরে সার্চ আছে, সার্চে গিয়ে লিখবেন সিম লক। আমি যেমন এখানে টাইপ করছি, দেখুন সিম লক টাইপ করবেন, ঠিক এরকম একটা অপশন অন হবে, এখান থেকে ক্লিক করবেন। একটু নিচের দিকে দেখুন সিম লক বলে একটা অপশন দেখতে পাচ্ছেন, এই সিম লক অপশনটা ক্লিক করবেন। ঠিক তারপরে এখান থেকে এই অপশনটা আপনারা অন করবেন। অন করতে গেলে এখানে আপনাকে একটু বলে রাখি, এখানে একটা পাসওয়ার্ড চাইবে। এই পাসওয়ার্ডটা কিন্তু আপনারা অবশ্যই কোনো জায়গায় নোট করে রাখবেন বা কোনো জায়গায় লিখে রাখবেন। আগামী দিনে যদি আপনি অন্য কোনো ডিভাইসে আপনার এই সিম কার্ডটা ব্যবহার করতে যান, তাহলে কিন্তু এখানে যে পাসওয়ার্ডটা দেবেন ওই পাসওয়ার্ডটা কিন্তু ওখানে তখন চাইবে। অবশ্যই আপনি এখানে যে পাসওয়ার্ডটা দেবেন লিখে রাখবেন। তাই এখানে পাসওয়ার্ডটা দিয়ে অন করে নেবেন। আশা করছি বোঝাতে পেরেছি।